রেয়ার সাইড থেকে Yaris Cross looks like a Harrier, because পেছন থেকে দেখতেই পাচ্ছেন হ্যারিয়ারের নিউ শেপের যে পেছনের লুকটা সিমিলার একটা লুক দিয়েছে। এখানে ইয়ারিস ক্রস লেখা আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে হাইব্রিডের ব্যাজটা ইউজ করা আছে, মাঝখানে নাম্বার প্লেট, পেছনে ওয়াইপার পাচ্ছেন। আর যেহেতু রেড ওয়াইন কালার, সাথে কিন্তু এই পোর্শনটা সম্পূর্ণ ব্ল্যাক, সো কন্ট্রাস্টটা কিন্তু অ্যাগ্রেসিভ একটা লুক আপনাদেরকে দিচ্ছে। আর নিচেও কিন্তু ব্ল্যাক ইউজ করা আছে। অ্যান্ড এখানে কিন্তু রিফ্লেক্টর পাবেন, আর পেছনে চারটা পার্কিং সেন্সর আছে, সামনে কিন্তু চারটা পার্কিং সেন্সর আছে, যেক্ষেত্রে আপনাদের পার্কিং অনেক হেল্প করবে, ইমার্জেন্সি ব্রেকের ক্ষেত্রে কিন্তু অনেক হেল্প করবে। যেহেতু বাঙালি সবাই ড্রাইভার সাপোর্ট নেই, ড্রাইভার সাপোর্ট চাইলেই নিতে পারবেন, বাট যদি সেলফ ড্রাইভ করার ইচ্ছা থাকে ইয়ারিস ক্রস একটা বেস্ট চয়েস, because of এটা তো অনেক ফাংশন দেওয়া আছে ড্রাইভারের জন্য। লাইক সামনে ড্রাইভার সিটে কিন্তু পাওয়ার অপশন রয়েছে, যেটা মূলত আপনার পাওয়ারের মাধ্যমে অ্যাডজাস্ট হবে, থ্রি লেয়ারে অ্যাডজাস্ট হচ্ছে, উপর নিচ থেকে শুরু করে সবকিছু পাওয়ারে অ্যাডজাস্ট হচ্ছে। অ্যান্ড লেদার র্যাপ ফিনিশ একটা স্টিয়ারিং দেওয়া আছে, ক্রুজ কন্ট্রোল দেওয়া আছে, মিডিয়া প্লেয়ার কন্ট্রোল থেকে শুরু করে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার সবকিছু কিন্তু হাতের মধ্যেই আপনারা মেনটেন করতে পারবেন। খুবই অ্যাগ্রেসিভ একটা লুক আছে সামনে থেকে, ইভেন ড্রাইভার সিটে বসলে it's look like a pilot আর কি। ইয়ারিস ক্রস না নেওয়ার জন্য একটাই রিজন থাকতে পারে, সেটা হলো পেছনের সিট স্পেস। যেহেতু আমরা বাঙালি সবাই ড্রাইভার সাপোর্ট নেই, সেক্ষেত্রে পেছনের সিটটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যেহেতু ফ্যামিলি কার। সো আমি হলো 5 feet 6 inches, so আমার জন্য কিন্তু লেগ রুমটা এনাফ রয়েছে, ইভেন হেড রুমটাও রয়েছে। আমরা সবাই ভয় পাই পেছনে মনে হয় স্পেস অনেক কম, কিন্তু না, এখানে কিন্তু অনায়াসে তিনজন বসতে পারবেন। করোলা ক্রসের কাছাকাছি কিন্তু স্পেস, আহামরি যে একটা কম সেটা না। তো আপনারা 10 লাখ টাকা কম দিচ্ছেন, এতটুকু আপনার কনসিডার করতেই হবে আর কি। যারা ফ্যামিলি ইউজের জন্য লো মেনটেন্যান্সের একটা রিলায়েবল গাড়ি চাচ্ছেন অ্যান্ড যাদের পছন্দ Corolla Cross, তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। উইদিন 35 লাখ টাকায় I think this one is the best choice in market. এটা প্রাইস হলো 35 লাখ টাকা, অকশন গ্রেড 4, চলেছে 49,000 kilometer। This particular unit sold already, but similar unit কিন্তু আমাদের কাছে অনেকগুলো রয়েছে, ইভেন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।